খাও দাও।
তো ভাইরা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কোথায় আসছেন আপনারা?
আমরা আসছি ভাই তিনশো ফিটে।
তিনশো ফিট এই প্রথম নাকি?
হ্যাঁ, এই প্রথম।
এই প্রথম।
জি, আমরা আসছি এই যে আমাদের বড় ভাই আছে, তার যে খুলনা চুইঝাল পিঠাঘর, চুইঝাল পিঠাঘর, এর খাবার অনেক সুস্বাদু।
তো কোথায় আসছেন আপনি তিনশো ফিটের? হ্যাঁ,
হুম, শুনছি অনেকের কাছে, শুন মানে আমরা শুনছি যে তার খাবার নাকি খুব ভালো হয়।
খুব ভালো।
তো আজকে আসলাম, দেখি টেস্ট করে দেখি যে কেমন কি হয়।
কেমন স্বাদ না? তো খেয়ে দেখেন।
হ্যাঁ, একটু আমরা প্রথমে খাবো একটু হাঁস আর চাপটি চাপটি।
শুরুতে কি খাবেন বলেন তো? এটা হাঁস, এটা মুরগি।
হ্যাঁ,
আচ্ছা শুরু করেন।
খাও দাও।
আচ্ছা খান। হুম,
হুম
তো খেয়ে দেখেন আপনারা কেমন স্বাদ।
হুম, খাও, একটা রিভিউ দিতে হবে না তোমাকে সবাই। হ্যাঁ ভাই, খুব টেস্টি।
শুধু জুল খেলে টেস্ট হইব, মাংস তো খাইতে হইব, মাংস না খেলে হইব?
হুম, এইটাই ভাই, এইটাই মানে ভিতরে বোঝা গেছে।
মাংস নরম কিনা শক্ত কিনা বলতে তো হবে না। কেমন?
হুম, দারুণ ভাই, একদম পারফেক্ট।
দারুন, পারফেক্ট, কোনো কমতি নাই।
না, কোনো কমতি নেই ভাই।
মশলা কিন্তু কম হয়েছে কিন্তু ভাই,
না, তেমন ওটা তেমন সমস্যা হয় না।
সমস্যা হয় না।
হুম,
আচ্ছা দশে কত দিবেন?
দশে নয়।
দশে নয়।
হ্যাঁ।
Thank you.